আবারও এক ধাক্কায় প্রচুর পরিবর্তন হলো আজকে সোনা এবং রূপোর দাম। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনা এবং রূপো কেনার চিন্তাভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার চিন্তাভাবনা করে থাকেন, তো অবশ্যই আপনাকে সোনা এবং রূপোর দরদাম জেনে রাখা খুবই জরুরি। যে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনার দাম নিয়মিত প্রতিদিনই ওঠানামা হয়, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার এবং রূপোর দাম বৃদ্ধি পাচ্ছে। তো আসুন দেখে নেব আজকে সোনা এবং রূপোর দাম কত রয়েছে। আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি আজকের বাজার রেটে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 86 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 865 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 8,650 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 86,500 টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে রূপোর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। তো আসুন এবার দেখে নেব আজকে সোনার বাজার রেট, সোনার দাম কতটা কমেছে বা বেড়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনার দাম সবার প্রথম দেখব। আজকে 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 5,494 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 54,940 টাকা। 18 ক্যারেটের দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, প্রতি 10 গ্রামের দাম বেড়েছে 310 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনি যদি এখনই সোনা এবং রূপো কেনার চিন্তাভাবনা করে থাকেন তো অবশ্যই আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে সোনা সস্তা দামের মধ্যে কিনতে পারেন। কেননা প্রিয় দর্শক, ডলারের দাম এখন কিছুটা নিচে নেমে গেছে, তার কারণেই সোনার দাম বৃদ্ধি পেয়েছে। যখন ডলারের দাম বৃদ্ধি পাবে তখন সোনার দাম নিচে নামবে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট। যে সোনা আমরা বেশিরভাগ দেশি বাজারে ব্যবহার করে থাকি হলমার্কযুক্ত সোনা, আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6,715 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,720 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 67,150 টাকা এবং 100 গ্রাম সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 6,71,500 টাকা। গতকালকের তুলনায় প্রতি 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনা, যে সোনা আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি দেশি বাজারে, সেই সোনার দাম বৃদ্ধি পেয়েছে 380 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে 99% খাঁটি সোনা হয়ে থাকে এবং 1% থাকে মেকিং চার্জ, যে 24 ক্যারেট সোনা বানাতে যেটা খরচা হয়। তো আসুন দেখে নিই এই 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে। আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,325 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,600 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 73,250 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,32,500 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 10 গ্রামের দাম বেড়েছে 410 টাকার মতো, সামান্য দাম বৃদ্ধি পেয়েছে।
এর থেকে সোনার দাম আরও বেড়ে গেছিলো জুন এবং জুলাই মাসে, তার তুলনাতে এখন সোনার দাম সস্তায় চলছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন দেখে নিই ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত পড়ছে। এক ভরির দাম রয়েছে 78,323 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, টিসিএস ও মেকিং চার্জ বাদ দিয়ে।